এবার জাহান্নামের নামের মধ্যে ফেলে দাও অন্য একটা আল্লাহ পাক বলছেন না সাতাল্লি জাহান নামের আগুন গায়ে লাগবার সাথে সাথে গায়ে আমরা খুলে খুলে পড়তে থাকবি এটিকে সহ্য করা যাবে আপনারা এবার বলেন কোন হাতে আমল নামা পেতে চাই আল্লাহ পাকে দেখান সে হাত দেখান আল্লাহ পাকে তারা শুকুর আদায় করে যারা নেমাত পাওয়ার পর সন্তুষ্ট হয় বা খুশি হয় বা যাদের ভালো লাগে তারাই কিছু বলা নেই করে কথা ঠিক না তাহলে একটা পরস্পর সৃষ্টি হলো আপনার এখানে আসছে এবং বসতে পেরে বিশেষ করে এই মা যোগদান করতে পেরে আসলে কি সবাই সন্তুষ্ট হয়েছে খুশি হয়েছে আপনাদের ভালো লেগেছে আমার তো দেখতে মছ খেয়ে কি সন্তুষ্ট হয়েছে তাহলে মনে প্রাণে খুশি হয়ে আবার সক্রিয়তা বলে আমার ভাইয়েরা আমার ছেলেরা মারা পুরা আপনারা সন্তুষ্ট হয়েছেন আমরাও খুশি হয়েছি আমার ধারণা ফিরে তারাও খুশি হয়ে গেছেন আমার বিশ্বাস আল্লাপ খুশি হয়ে গেছেন বলে আর সমাজের দিকে তাকিয়ে দেখে যারা মো সবসময় নেক কাজে খুশি হয় আর যাদের মধ্যে ইমান নেই তারা নেক কাজে বিরক্ত হয় আসে না যেমন আপনারা ওয়াজ মাহফিলে খুশি হয়েছে অনেক মানুষ বিরক্তও কিন্তু হয় আসে না কেউ প্রকাশ করে কেউ প্রকাশ করে কারণ কি একটা ওয়াজ মাহফিল এলাকা হলে কোনো ক্ষতি হয় নাকি হ্যাঁ একটা মাহফিল হলে অনেক বেনামাজি নামাজি হয়ে যেতে পারে বিপদা মেয়েটা কদ্যাশতে পারে অবাধ্য সন্তান বাধ্যগত হতে পারে মাদক শ্রেণী মাদক ছালতে পারে তাহলে অপকার হল না উপকার হলো যেটা উপকার হয় সেখানে বিরক্ত হলে কেন নিশ্চয়ই কোনো কারণ প্রায় মাহিল বলে আজকে বলার চেষ্টা করবো সময় বেশি নামাজ আবার রাত কিন্তু পনেরো বারোটা পার হয়ে গেছে আর বেশি রাত পর্যন্ত ওয়াশ করলে অন্য একটা সমস্যা আছে কারো কারো ফজরের নামাজ কাজা হয়ে যেতে পারে জামাত হতে পারে স্বাস্থ্য নষ্ট হতে পারে তাই না এবং আগামীকালের দায়িত্ব পালন অবহেলা দেখা দিতে পারে দূরের মানুষের যেতে কষ্ট হতে পারে সবকিছু বিবেচনার বারোটার মধ্যে অর্থাৎ কারণ গেলে অন্য সমস্যা আছে এর মধ্যে জাপা বিচার কথা বলবো আলোচনা তো অনেক হয়েছে কি বলার এরপর আমরা দোয়া করবো সবার জন্য দোয়া আমি শুধু এতটুকু বোঝাতে চাবব না ভালো বিশ্বাস করেন বিরক্ত হয় না যেমন দুইটা ছেলে যাচ্ছে হঠাৎ করে আজাদ হয়ে গেছে একজন বলছে বন্ধু নামাজ তাদের দেবে আরেকজন বলে তুই কি হুজুর হয়ে গিয়েছিস এরকম হয় না একজন খুশি একজন কি দেখা আসা। মেয়েরাও দেখবে কেউ পর্দা করে খুশি কেউ বেপর্দা চলে খুশি আবুরা বলেন তো দেখি এই এলাকা এটা কোন থানার মধ্যে ফতুল্লা আচ্ছা ফতুল্লাহ থানার সকল যুবক ছেলেদের সিদ্ধান্ত নেয় আমরা কেউ বে নামাজে থাকবো না সবাই কেউ হয়ে যাবো সবাই আচ্ছা তো সবাই নামাজ হয়ে গেলে ফতুল্লা থানার কতটুকু ক্ষতি হবে ব্যক্তিগত পারিবারিক সামাজিক অর্থনৈতিক রাজনৈতিক কোনো ক্ষতি হবে না হবে কি উপকার জানলাতি পরিবেশকে আব এখানে কেন বিরক্ত হয়ে নামাজে বিরক্ত হলো হবে এই ফতুল্লা থানা আমার যত মেয়ে আছে আজকে আশেপাশে কিছু আসা হতে পারে টোটাল থানার মেয়েরা যদি সিদ্ধান্ত নেয় না আমরা কেউ ব্যাপারটা চলবো না সবাই কি করবো অর্ডা মেরে চল যদি হয়েই যায় ফতুল্লা থানার কোনো ক্ষতি হবে না হ্যাঁ ব্যক্তিগত পারিবারিক সামাজিক কোনো ক্ষতি হবে এর পরে দেখবেন ক্ষতি হলো না অথচ অর্ধেক বিরক্ত আসে এই কয়েকদিন আগে ওই বুদ্ধিজীবী বলেছে দুই হাজার চব্বিশ সালে কি বোরকা ব্যবহার করা লাগবে নাজবুল্লাহ বললেন ও মনে করেছে এই জিজ্ঞার বোরকা শাস আবার কিছু বুদ্ধিজীবী আছে ওরা বলতে চাই কি এটা বিজ্ঞানের যুগ কম্পিউটারের যুগ মডার্ন যুগ অত্যাধুনিক যুগ এই যুগে নাকি কোরআন চলে না নাজুলা বলবে আর নাজুলা বলতে পারে আমি আপনাদের ইমানি চেতনা সম্পর্কে স্পষ্ট হতে চাই যুগ যাই হোক না কেন কোরআন চলবে কি চলবে না আংশিক চলবে না পুরাপুরি চলবে ওদের কপালে আগুন লাগতেই পারে এই জন্য তো আমরা স্বেচ্ছায় আমাদের কপালে আগুন লাগাতে পারি লাগাতে ভিক না ভিজি আমি একটা পরামর্শ দিয়ে দেবো আজকে আপনাদের যে সকল বুদ্ধিজীবী কোরআন চলে না তাদেরকে একটা প্রশ্ন করবেন মাত্র থাকবে সেটা হলো আচ্ছা স্যার আপনি বলছেন যে কোরআন চলে না তা কোরআনের মধ্যে একটা ভুলকি ধরে দিতে পারবেন পারবে না কি আজ পর্যন্ত কেউ পেরেছে তাই পারবে না এদিকে বুঝলাম অনেক সমস্যা আপনি কোরআন সাথে দুই একটা কথা বলবে যা কোরআনের ভবিষ্যৎবাণী আছে না অতীতবাণীও আছে সাগরের কথা আছে আকাশের কথা আছে গ্রহ নক্ষত্রের কথা আছে না আমি দু একটা উদাহরণ দিচ্ছি দেখেন কোরআন কেমন নির্ভুল আপনাদের জানা ঘটনা দিল আবুরা বলুন তো মুসালামের জামানা একজন প্রতাপশালী জালেম বাদশা ছিল নাম বলেন সবাই বলেন জালেম ছিল না অত্যাচার অনেক বেশি জুলুম করত মুসাইলামের অনুসারীরা এসে বারবার শান্তনার জন্য আসতেন আল্লাহ নবী আমরা তো জুলুমের শিকার উনি বারবার বলতে তোমরা সবর করো একদিন তোমরা বেশি হবে ব্যাস জুলুম অত্যাচার কমে নাই এর মধ্যে একবার আল্লাহ পাক মুসার ইসলামকে বললেন আপনি আপনার অনুসারীদেরকে নিয়ে রাত্রবেলায় দেশ সেরে চলে যান করে চলে যাচ্ছেন ওদিকে রাজ দরবারে খবর হয়ে গেছে যে মুসলমানেরা চলে যাচ্ছে মুসার ইসলাম তার অনুসারীরা দুরিয়ার পাড়ে গিয়ে বলে আল্লাহর নবী বিপত্ত দ্বিগুণ হয়ে গেল

পার হয়েছে ওরকা আল্লাপাক বলে যে হাতে যেটা আছে হাতে দিয়ে নিয়া আঘাত দিয়েছে রাস্তা হয়েছে বারোটা কয়টা কোথায় হয়েছে দরিয়ার মধ্যে বারোটা রাস্তা হয়েছে শুকনো প্রশস্ত ওনারা পার হয়ে গেলেন মনে সংঘর্ষ রয়ে গেছে রাস্তা থেকে ওরাও কয় কি বলে আল্লাপাক বললেন অতুলকেল বাহার হওয়া থাকতে দেবো আল্লাপাক চাচ্ছেন কি ফেরা নামাক রাস্তা না দেখলে নামকে এবার তারা শান্ত হয়েছে ওদিকে ফেরাউল বাহিনী যখন দুরিয়ার করে গেছে এখন সেনাবাহিনীর লোকেরা বলে বাচ্চা নন্দা আশ্চর্য ব্যাপার দরিয়ার মধ্যে কি রাস্তা কয়টা দেখেন কপাল তুলে গেলে পিডায় গিয়া থাকে না ওই জন্য তোমরা যা কিছু দেখলেছ সব আমারই প্রতাপের লীলা আর আল্লাহ কেমন যেন বলতে চায় একটু পর বুঝতে পারবে কার কথা ফেরাউল চাচ্ছিল আমি আগে নাম আল্লাহ বলছে তো কে আগে এখন ফের নামছে এবারে অবস্থা তো আপনারা জানেন এবার কি হয়েছে পানি এসে চাপে একবার ডুবে একবার আব্বুরা বলুন তো মহাবিপদ দেখলে তখন কোনো মোস্তানি থাকে হ্যাঁ সন্তান শিকার থাকে এই মেঘ না পর্দা পারি দিচ্ছে মহা তুফান ভেঙে পড়তেছে তখন কি মস্তানি করে পড়ে সবাই পড়ে আচ্ছা চলে যখন ফেরাউন দেখতেছে আর কোনো উপায় নাই

উদ্ধার করা কত আগের কথা দেখছেন এই গত আঠারোশো আটানব্বই সালে আপনার শুনেছেন কিনা জানি না ফের আমার উদ্ধার হয়েছে শুনেছেন আপনার কোন দেশে আছে বলুন তাহলে কত আগে ভবিষ্যৎবাণী করা হয়েছে এই আঠারোশো আটানব্বই সালে সে উদ্ধার তাহলে আল কোরআনে যে সব সত্য এই বিষয়ে কোনো সন্দেহ আছে না অনেক ঘটনা আছে আমি যেহেতু বারোটার মধ্যে শেষ করতে একটা উদাহরণ দিলাম আরো অনেক আছে এখন আমার প্রশ্ন বলে দুনিয়ার সম্পর্কে আল্লাহ যত ভবিষ্যৎবাণী করলে পরপর সম্পর্কে ভবিষ্যৎবাণী আছে না সেটাও কি বাস্তবায়িত হবে তো নাকি কোনো অমিল থাকে পুরোপুরি বাস্তবায়িত হবে আল্লাপাক বলছেন যে কে আমাদের ময়দানে রিজাল্ট যখন বের হবে রিজাল্ট বের হবে না আপনারা বললেন যারা পাশ করবে কোন হাতে আমার নামা পাবে যারা ফেল করবে দেখ এইটা বলে আমি শেষ করি আল্লাহাক বলছে فأما الذين آمنوا فأما الله بقول شيء جرى تأملنا ما بابي وبها أمم قرء الكتاب يا فأما من أوتي كتابه بيمينه فيقول ها أمم إني ظننت أني ملاك الحساب يا وهو في عيشة راضية في جنة عالية قطوفها دانية كلوا واشربوا هنيئا بما أسلفتم في الأيام الخالية بوشر بنكار আল্লাপাক বলছে যারা ডাইন হাতে আমল পাবে ওই এত খুশি হবে একে অপরকে ডেকে বলবে দেখো আমি পাস করে গেছি দেখো দেখো আমার বিশ্বাস ছিল হিসাব নিকাশের সম্মুখীন হওয়াই লাগবে বাবু আপি এই সাথে দিয়া ওরা উত্তম জীবিকার মধ্যে অবস্থান করবে ফি জানি না তো না দিয়া তারা আলিশার জান্জাতে থাকবে কুতুফুহা দা লিয়া জান্জাতি গাছের ফলগুলো তাদের দিকে ঝুঁকে ঝুঁকে থাকবে আর বলা হবে কুনু আম বিমা শপতুম ভিলাইয়া খাও খাও ভোগ করো কষ্ট ক্লেশ করে পরীক্ষা পাশ করেছো এই নেমাত আর তোমাদের থেকে কোনোদিন ছিনিয়ে নেওয়া হবে না কারা কোন হাতে এমন হবে আর যারা ফেল করবে কোন হাতে الله بعوض من أُوتِيَ كتابه بشماله ويقول يا ليتني لم أُت كتابيا ولم أدري ما حسابيا يا ليتها كانت القاضية ما أغنى عني ماليا على عني سلطانيا خذوه فقلوا ثم الجحيم صلوا وبشر بنكار الله আরে আমার রোজার জন্য না পেতাম না জানতে পারতাম আমি যখন মরে গিয়েছিলাম এইটা চির সমাপ্তির কারণ হতো আর বলবে আফসোস করবে মা আগুন আননি আমার মাল কোনো কাজে আসে নাই হাল্লা কাননি সৌত আলিয়া সব প্রভাব শেষ হয়ে গেছে আল্লাহ বা ফেরিস্তাদেরকে বলবেন হুজুর অ্যারেস্ট করো এবার অ্যারেস্ট করা শুরু হয়ে গেল এবার বলবেন তুমি যাহিমা সল্লু অ্যারেস্ট করে হ্যান্ডকাপ লাগিয়ে দাও এবার জাহান্নামের নামের মধ্যে ফেলে দাও অন্য একটা আল্লাহ পাক বলছেন না সাতাল্লি জাহান জাহান্নামের আগুন গায়ে লাগবার সাথে সাথে গায়ে আমরা খুলে খুলে পড়তে থাকবি এটিকে সহ্য করা যাবে আপনারা এবার বলেন কোন হাতে আমল নামা পেতে চাই আল্লাহ পাকে দেখান সেই হাত কানা দেখান আল্লাহ পাকে সবাই পেতে চাই একটা আমল কথা আগে আলোচনা হয়েছে একটা আমল কথা হাতে শরীফ আসছে ওই আমলটা করলে ব্যাঘ হাতে আমল নামা পাওয়া যায় বলবো সেটা সেটা হলো পাঁচ আশস্ত নামাজ জামাতের সঙ্গে চক্রমান হয়ে যারা আদায় করবে পরে ব্যাঘ হাতে আমল নামা পাবেকে নামাজি হয়ে গেছে আলহামদুল্লাহ বলে কামাই যায় নিয়াদ করে আর কামাই দি আর অনেকে বেনামাজি আসছে আসুন ও আসুনি এখন আজকে আমার সবাই মিলে নেব পাক্কা নামাজি হয়ে কবর যাওয়ার সাধ্য মধ্যে চেষ্টা করবো রাজি আছে কম দেন নাই শেষে একটা দিয়ে দেন এমন আওয়াজে দিবেন যে দিকে এত আজ নাই কারা কারা সাধ্যমতো চেষ্টা করতে রাজি আছে আল্লাহ করবো আপনার খুশি হয়েছে আলহামদুলিল্লাহ করব দুই মিনিট সময় আসে মেয়েরা এক মিনিট তোমাদের জন্য এক মিনিট সেটা হলো তোমরা চারটা কাজ ঠিক মতো করবা নামাজ তাদের করবা রমজান রোজা রাখবা স্বামীর খেদমত করবা পর্দা পশিদ্ধ মেনে চলবা কয়টা সুসংবাদ শুনে নাও বৃহস্পতি আটটা দরজায় তোমাদের জন্য খোলা যে কোনো দরজায় দিয়ে যেতে পারবো আমার ছেলেদের জন্য যুবকদের জন্য আমার আব্বুদের জন্য এক মিনিট একটা কথা বল খবরদার অভিশাপ করানো যাবে না আচরণে দোয়া উপ আর ভদ্র অভাস কী বলেন কাউকে এমন কথা বলা যাবে না কষ্ট পায় তার পরিযার থেকে অভিশাপের বের করা যাবে এমন এমন আচরণ করব বাবা মা দোয়া করতে বাধ্য হয় আলিমা মা দোয়া করতে বাধ্য হয় এলাকার মুরুম দোয়া করতে বাধ্য একটা দোয়া কিন্তু যদি কাজে লেগে যায় হাজার কোটি টাকার থেকে এটা দামি হবে তাহলে যুবকদের জন্য কয়টা বলেছিস আচরণটা ভালো করবে মেয়েদের জন্য আটটা কোন যেতে পারবে হ্যাঁ আমরা কি করেছি ডাইন হাতে আমলা পাওয়ার জন্য বারোটা বেজেকে এখন তুমি শেষ আল্লাহ এলাকার যত কবর শীত তাদের জন্য দোয়া করবো অনেক নেক শিশুর জন্য দোয়া চাই তাদের জন্য দোয়া করবো অনেকে বালা মুসিবত থেকে উদ্ধার চাই তাদের জন্য দোয়া করবো এখন সবাই সবার জন্য দোয়া করি মেয়েরা তোমরাও হাত করবে আল্লাহ

প্রত্যেকের গোনাখানা মাফ করে দেন আমাদের আপন যদি যারা কবর গেছেন তাদেরকে মাফ করে দেন রব্বুল আলমিন প্রত্যেকের নেক পক্ষ পূর্ণ করে দেন প্রত্যেকের উপর সকল প্রকার বালা মুসিবত দূর করে দেন রব্বুল আলমীর দিনের সেবক হিসেবে আমাদের সবাইকে মঞ্জুর করে নেন এই মাদাসখানা কিয়ামত পর্যন্ত কবুল করে না এই মানুষ ছাত্র ছাত্রী স্থান কমিটির লোক এলাকাবাসী সেবক সাহায্যকার সবাইকে কবুল করে না রব্বুল আলম যারা নেক আমাদের নিয়াদ করছে আমাদের তৌফিক দিয়ে দেন যারা গুনা সালা নিয়াদ করছে গুনা সালা তৌফিক আপনি দিয়ে দেন রব্বুল আলমী সে দাবি করে যেতে চাই আমাদের ময়দানে কত মানুষকে আপনি বিনায় দান করবেন রব্বুল আলমিন আমি দুষ্টপাবিষ্ট হতে পারি এরপর আপনার রহমতের আশা নিয়ে দাবি করলাম রব্বুল আলমীর একটা দৃশ্য দেখতে চাই ওই দিল। আজকে আমার সাথে যে যেখানে হাত তুললো স্টেজে বসে হাত তুললো প্যান্ডেলে বসে হাত তুললো মহিনলো আলহ রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে হাতুল কি আমাদের ময়দানের একটা দৃশ্য দেখতে চায় ওই দিনেদের এদের কারো হিসাব নেবেন না কারো হিসাব ধরবেন না সবাইকে আপনি বিনায় সবাই জানলাতের ফাইসালা করে দিন মাওলা আর এদের পদধূলি রোসেলায় আমাকেও সেদিন এদের সাথে করে জানলাতের ঢাকার কপি করে দিয়ে দিয়ে আমি ল إن الله بصير بالعباد الله بطير قلوبنا ببير ونوير قلوبنا بنور معرفتك أبدنا يا الله يا الله سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين وَالْحَمْدُ لله رب العالمين السلام عليكم ورحمة الله وبركاته 没意思。